Hello friend, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS লাইফস্টাইলের নতুন একটি vlogvideo নিয়ে। আর আজকে আমি সন্ধ্যে 7টা থেকে ব্লগ ভিডিওটি শুরু করছি, কারণ সারাদিন vlogvideo করতে পারিনি, একটু ভিডিও করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড হারে গরম পড়েছে, ঘেমে যাচ্ছি। তার অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু বাইরে বেরোবো, কিছু দরকার আছে, তার যাওয়াই হচ্ছে না আমার, যেহেতু ছেলের পড়া থাকে সন্ধ্যাবেলা, তারপরে কাজ তো থাকেই, কাজের তো আর শেষ নেই। তা ওকে বললাম যে চল একটুখানি ঘুরে আসি। তা তিনজনে মিলেই যাচ্ছি। আর আমরা তো যাই সাইকেলে করে, কিন্তু তিনজনে আর ঘুরতে যাওয়া হয় না, কারণ সাইকেলে তো দুজন ছাড়া তো আর যাওয়া যায় না, তিনজন। তা আমরা তিনজনে মিলেই যাবো এখন। তা যাই, গিয়ে তোমাদের সবটাই দেখাবো যে কোথায় যাচ্ছি, কি করছি না করছি, সবটাই যেটুখানি পারবো দেখাবো। তা আজকে সন্ধ্যার থেকেই ভিডিওটা শুরু হলো, তা কন্টিনিউ করতে থাকি, দেখতে থাকো, সাথে থাকো। আমরা এখন যাচ্ছি, এই যে সাইকেলে করে যাচ্ছি, আর ছেলে হচ্ছে আমার বরের বন্ধু, ওর সাইকেলে করে যাচ্ছে। সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। দেখো অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, রাস্তায় ভালো আলো নেই।
দেখো আমরা বেরিয়ে পড়েছি বাজারে, আমাদের বাড়ির কাছাকাছি বাজারটায় 5-6 মিনিট লাগে যেতে। তা যাচ্ছি, আর আমার বরের বন্ধু হয়, ও সাইকেলে ছেলে উঠেছে, আর আমি তো যাচ্ছি, আর একদমই কাছাকাছি, সেই জন্যই ছেলেকে নিয়ে যাচ্ছি। তা দেখো পৌঁছে গেছি, আর দেখে হয়তো বুঝতে পারছো কোথায় এসেছি। এটা হচ্ছে সোনার দোকান। এখানে ভেবেছিলাম যে কিছু একটা কিনবো বা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কী আর করব, আমাদের তো মধ্যবিত্ত সংসার, আর এই মধ্যবিত্ত সংসারে থেকে স্বপ্ন দেখাটাও হচ্ছে পাপ, কারণ আমরা ইচ্ছা করলেও কোনো কিছু নিতে পারবো না। আর যে হারে সোনার দাম বেড়েছে, কিছু তো করতেই পারবো না। স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, বাস্তবে হয়তো কখনোই রূপান্তরিত হবে না। স্বপ্নে ভেবেছিলাম যে স্বপ্ন দেখতাম সবসময় যে একটা জিনিস নেব নেব, কিন্তু আজ যখন ওখানে গিয়ে দেখলাম সব কিছু, তখন ভাবলাম যে স্বপ্নটা স্বপ্নই থাক, আমার বাস্তবে কখনোই রূপান্তরিত হবে না, আর কোনো দিনও হবে না হয়তো। তা স্বপ্ন দেখে আর কোনো লাভ নেই। তা ওখান থেকে তো ঘুরে চলে আসলাম। তারপরে দেখো এখানে এসে একটু চা খেয়ে নিচ্ছে। এই কাকিমার দোকানে খুব সুন্দর চা বানায়, এত টেস্ট খেতে। তা যখনই আসি না কেন বাজারে এখান থেকে চা খাই। তা দেখো চাটা খেয়ে নিচ্ছি। আর তারপরে চলে গেছি দোকানে, এখান থেকে একটু আমরা কিছু কেনাকাটা করছি, খাবার টাবার। তা আমি ভাবলাম যে গরমের মধ্যে আইসক্রিমই খাই, কারণ এত প্রচণ্ড হারে গরম পড়েছে, অন্য খাবার খেয়ে লাভ নেই, তাই জন্য একটু আইসক্রিম নিয়ে নিলাম। ছেলেও আইসক্রিম খেয়েছে, তা সেই জন্য দোকানে দাঁড়িয়েছি। আর এই দোকানটায় না সব রকমের জিনিস পাওয়া যায়, খুব সুন্দর, মানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তা খুবই ভালো দোকানটা। ওখানে দাঁড়িয়েছিলাম আর গরমও লাগছিলো খুব।
একটা আশা নিয়ে গেছিলাম, কিন্তু সেই আশাটা আশাই থেকে যাবে, কখনোই পূরণ হবে না। তা সব জিনিসই দেখছিলাম ওখানে, আর বেশ ইচ্ছাও হচ্ছিলো যে আমার যদি এখান থেকে একটা কোনো জিনিস নিতে পারতাম বা কিনতে পারতাম, কিন্তু আর কী করে কিনবো, যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে অবশ্যই কিছু কেনা যাবে না। তা শুধু দামটা শুনেই চলে আসতে হলো। পছন্দও হয়েছিল, কিন্তু পছন্দ হলে তো উপায় নেই কোনো, কারণ আমার হাজব্যান্ড যা কাজ করে, এই কাজ করে আমাদের এইসব মানে কেনাকাটার স্বপ্ন দেখাও ভুল। তা যাই হোক না কেন, যে হাজব্যান্ড কিন্তু নিয়ে গেছিলো আমাকে দেওয়ার জন্য, আমি বললাম যে থাক, এতে তোমার আরও মানে খাটনি হবে, কারণ যেই জিনিসটা নেওয়ার জন্য গেছিলাম কিন্তু সেটা তো কিনতেই পারবো না, এতই দাম, তার থেকে চলো বাড়ি যাই, আমাকে কিছু দিতে হবে না। তা সেই জন্যই চলে আসলাম। আরও কিছু দরকার ছিল, সেগুলো মিটিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি।
আমরা বাজার থেকে চলে আসলাম বাড়িতে। আর এখন দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি, আর এত গরম, এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েই তোমাদের সাথে কথা বলছি। তা আইসক্রিম খেলাম একটু গরমের মধ্যে, খুব ভালো লাগলো আইসক্রিমটা খেয়ে। এখন একটু জল টল খাবো, আর যখন আবার খাওয়া দাওয়া করবো তখন আবার তোমাদের কাছে আসছি।
বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর তারপরেই দেখো ছেলেকে বই পড়াতে বসে গেছি। আর এতটাই গরম পড়েছে, ছেলেকে জামাটা খুলে দিতে হলো, কারণ ও প্রচণ্ড হারে ঘেমে যাচ্ছে। তাই ছেলেকে দেখো পড়াটা মুখস্থ করাচ্ছি, কারণ পরের দিন আবার পড়া আছে তো, সেজন্য পড়াটা ওকে মুখস্থ করিয়ে দিচ্ছি। তা ছেলেকে পড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আবার রাতের খাওয়া দাওয়াও করে নেব। আর আজকে না সকাল থেকে কোনো কাজ বাজ এগুলো কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড চাপে ছিলাম আজকে। ঘুম থেকে একটু লেট হয়ে গেছে উঠতে, কাজকর্ম করতেও আমার দেরি হয়ে গেছে। তোমাদের কাছে আজকে একটা কথা আমি বলি, সেটা হলো আমার হাজব্যান্ডের কথা। হাজব্যান্ড কিন্তু আমাকে খুবই ভালোবাসে, আর কোনো জিনিস যদি ওর কাছে আমি বলি দেওয়ার কথা, ও কিন্তু যথাসাধ্য চেষ্টা করে দেওয়ার। আজকেও বলছিল যে নিয়ে নাও, কষ্ট করে হোক যা হোক না কেন আমি ঠিক তোমাকে কিনে দেব। কিন্তু আমি ওর মুখের দিকে তাকিয়ে নিলাম না, কারণ যেহেতু ওকেই কষ্ট করে সংসারটা চালাতে হয় রোজগার করে, আর যা প্রচণ্ড হারে গরম, যা কষ্টের কাজ করে, এই কষ্টটা যদি আমি না বুঝি তাহলে কে বুঝবে বলো? আমি যেহেতু ওর স্ত্রী, আমাকে তো বুঝতেই হবে যে না, আমার হাজব্যান্ডের প্রচুর কষ্ট হবে। সেই জন্য বললাম যে চলো থাক, আমাকে দিতে হবে না, যখন আমাদের কোনো দিনও যদি স্বপ্ন পূরণ হয় তখন হবে, এখন দরকার নেই।
তা থাক, আমার কথা এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তা দেখো রাতের খাবার দাবার বাড়ছি, বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো, ভাত বাড়ছি, ছেলে বসে রয়েছে খাটের ওপরে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেব। তা আজকের মতো আমার ভিডিওটি ঠিক এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট।